এভাবে চচ্চড়ি তরকারি খেলে সারা জীবন মনে রাখবেন আর ইচ্ছে করবে আবারও খাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি প্রথমে আলু, বেগুন এবং টমেটোগুলোকে একটি পাত্রে রেখেছি, মানে কড়াইতে রেখেছি। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচা ঝাল বাটা, পেঁয়াজ রসুন বাটা, ধনিয়া জিরা বাটা এবং দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল না হলে আমার একেবারেই চলে না। হাতে মাখিয়ে রান্নাগুলো যদি সরিষার তেল হয় স্বাদ হবে দ্বিগুণ। বলছি না যে সয়াবিন তেলে স্বাদ আসে না, কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে স্বাদ আসে দ্বিগুণ আমার কাছে মনে হয়। জানি না কার কাছে কেমন মনে হয়। এভাবে মাখিয়ে মাখিয়ে রান্নাটি করে নিলে, মানে চচ্চড়ি তরকারিটা এভাবে রান্না করে নিলে খেতে যে কতটা অসাধারণ লাগে তা বলার কিছু নেই। রান্নাটি অতি সাধারণ, কি দেখাচ্ছি কি বা ভাববেন আপনারা আমি জানি না, কিন্তু কিছুই করার নেই আমার। আমি যেটাই রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি কারোর ভালো লেগে থাকে এবং এমন কেউ যদি থাকে যে যার কাছে খুব ভালো লেগেছে এবং রান্নাটি সে ট্রাই করেছে, তাহলে নিজেকে সার্থক মনে করব। অনেক ভাইয়া আপুরা আছে যারা মানে খুব একটা রান্নাবান্না করতে পারেন না, করার অভ্যাস নেই কিংবা একা থাকেন ব্যাচেলার, তাদের জন্য যদি আমার রান্নাটি একটু উপকার হয়ে আসে এই সাধারণ রান্নাগুলো, আমরা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ সাধারণ রান্নাগুলোই খাই। এই রান্নাগুলো দেখে যদি কারোর মন মানে এতটুকুই মানে উপকারে আসে, তাহলে নিজেকে আমি সার্থক মনে করব। তাই আমি আমার রান্নাগুলো শেয়ার করে থাকি। তারপর আমি ঢেকে দিয়ে মানে সরিষার তেল দিয়ে মেখে তারপর ঢেকে দিয়ে রান্নাটি পরিমাণ মতো জল দিয়ে চুলায় দিয়ে দিয়ে রান্নাটি করছিলাম। তারপর যখন ফুটে উঠেছে তখন আমি আরেকটু পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলের এই গন্ধটি আমার খুবই ভালো লাগে, তাই আমি মানে যখন চচ্চড়ি পুরোপুরি তৈরি করি ফুটন্ত অবস্থায়ও কিছুটা তেল দিয়ে দিই। খেতে আমার কাছে মনে হয় খুব ভালো লাগে। সবার মুখের স্বাদ যে এক ভালো লাগবে এমন না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আপনারাও মন চাইলে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এইভাবে চচ্চড়ি রান্না করলে খেতে খুবই মজা লাগে। মাছ, গোশ এগুলো সবসময় ভালো তরকারি, কিন্তু এর সঙ্গে যদি এরকম একটা চচ্চড়ি পুরোপুরি থাকে তাহলে রুচিটা মনে হয় দ্বিগুণ হয়। এই যে দেখতেই পারতেছেন আমার রান্না মানে সিদ্ধ টিদ্ধ রান্না প্রায় কমপ্লিটের মানে মাঝামাঝি অবস্থায় আছে। কিছুক্ষণের মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। এই রান্নাটা করতে অনেক সময় লাগে। এই রান্নাটি মাটির চুলাতেই বেশি ভালো হয়, কারণ চচ্চড়ি তরকারি চচ্চড়ি করতে গেলে মানে যদি গ্যাসে দেয়া হয় তাহলে গ্যাস থেকে মানে নিচটা কেমন যেন একটা ধরে যায়, পুড়ে যায়। আর চুলার ওপর নিভা আঁকা মানে চুলার উপর যদি কড়াইটি রেখে দেয়া যায়, এত সুন্দর লাল লাল হয়ে এই চচ্চড়ি তরকারিটা হয় যা বলার বাহির। খুবই মজা লাগে খেতে। যে দেখতেই পারছেন আমার চচ্চড়ি তরকারিটি কেমন লাল লাল হয়ে এসছে। তারপর আমি নামিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু মাটির চুলায় রান্না করে নিয়েছি আমার এই চচ্চড়ি তরকারিটি। এই যে দেখুন আমার রান্নার ফাইনাল লুক। খেতে খুবই মজার ছিল, অনেক অনেক মজার ছিল। এভাবে চচ্চড়ি তরকারি রান্না করলে খেতে খুবই মজা হয়, ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। আমার পরিবারের সকলেই খুবই এইভাবে তরকারি রান্নাটি পছন্দ করে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।